হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমি মুক্তি। এখন বাজে সন্ধ্যা সাতটা আর আজকের ভিডিও আমি সন্ধ্যাবেলা থেকেই শুরু করলাম। আমাদের বাড়িতে আমাদের তিনজনেরই সর্দি, ঠান্ডা, কাশি শুরু হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম একটু গোলমরিচ, লবঙ্গ, আদা ছেঁচে দিয়ে ভালো করে কড়া করে একটু চা করে নিই। আজকে প্রায় চার পাঁচ দিন ধরে আমার এতটা পরিমাণে ঠান্ডা লেগে গলা বসে গেছিলো যে আমি ঠিকঠাক কথাই বলতে পারছিলাম না। তার জন্য আজকে তিন দিন ধরে কোনো ভিডিওই আমি শুরু করিনি। এখন আমরা তিনজনও মিলে বসে পড়েছি চা খেতে। মামামেরও ঠান্ডা লেগেছে, দুধ দিতে বারণ করেছে ডাক্তার, তো তার জন্য দুধ দিইনি, চাটাই মামামকে দিয়ে দিলাম। চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নিল। এবার হচ্ছে মামামকে আমি একটু রেডি করে দিচ্ছি। মামাম যাবে ডাক্তারের কাছে, ওর পাপার সঙ্গেই যাবে, আমি আর এখন যাব না। তো আমি রেডি করে দিচ্ছি, ওর পাপাই ওকে নিয়ে যাবে, চেক আপ করাতে নিয়ে যাবে। ওষুধ নিয়ে এসেছে, খেয়েছে, ফুরিয়ে গেছে, তো একবার গিয়ে চেক আপটা করিয়ে নিয়ে আসতে যাচ্ছে ওর পাপা।
চটি পড়েছ? পড়লে স্কেটিং বেরিয়ে যাবে একবার যদি পড়ো।
দুপুরবেলায় রান্না করেছিলাম, কটা ভাত রয়েছে, মামামের হয়ে যাবে, কিন্তু কোনো তরকারি নেই। তো ভাবলাম দুটো ডিম সিদ্ধ করে দিয়ে একটু টমেটো কেটে দিয়ে আদা লঙ্কা জিরে দিয়ে ডিম রান্না করে দিই মাম্মামকে। আর ডিমগুলো আমি এনেছিলাম কালকে, সেগুলো তোলা হয়েছিল না, একবারে তুলেও নিলাম। ওদিকে ডিমটা সিদ্ধ হচ্ছে আর এদিকে আমি টমেটো লঙ্কা আদাটা কেটে নিই। আর একটু আটা মাখাবো, ওই তিনটে মতো রুটি করব, যেহেতু মাম্মাম রুটি খাবে না, স্কুল আছে তো, স্কুল থাকলে ওকে আমি আর রুটি দিই না, রাতের বেলায় ভাতটাই দিই। যেদিন স্কুল না থাকে সেদিনই আমি রুটিটা দিই। রাতে মামামের স্কুল থাকলে রুটি না দেওয়ার একটাই কারণ হচ্ছে ও সকালবেলায় উঠে দুধ আর হরলিক্স খেয়ে স্কুলে চলে যায়, টিফিনটাও ঠিকঠাক শেষ করে না। তো তার জন্য রুটি দিয়ে আমি আর ওকে ভরসা পাই না, ভাবি যে কি জানি ওর খিদে পেলো কি না, মানে এটাই নিয়েই আমার সবসময় চিন্তা হয়। তো তার জন্য ডিম দুটো ভালো করে ভেজে নিলাম, দিয়ে একটু জিরে ফোড়ন, দারচিনি আর লবঙ্গ দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আদাটা ভালো করে মিক্স করে একটু ভেজে নিলাম।
রাতের বেলায় অল্প একটু তরকারি রান্না করব, তো তার জন্য কড়াইটা আর বের করিনি, এই ফ্রাই প্যানেই করে নিলাম। যেহেতু অল্প তরকারি, তো খালি খালি অত বড় কড়াইটা ন্যাটানোর কোনো মানেই হয় না। বর রাতের বেলায় বাড়িতে খায় না, হোটেল থেকে খেয়ে আসে। বাড়িতে থাকি আমি আর মাম্মাম, তো আমার একার জন্য আর কিছু করতে ইচ্ছে করে না। দুপুরবেলায় ভাত রান্না করি, ভাত থাকে তরকারি থাকে, ওটাই মাম্মামের হয়ে যায়। আর আমি ঘরে থাকে যা সেটাই টুকটাক করে রাতের বেলায় খেয়ে নিই। যেদিন থেকে শীত পড়েছে তরকারিটা একটু বেশি করেই করে রাখি, রাতের বেলায় গরম গরম ভাত করে দিই মাম্মামকে, কারণ ঠান্ডার সময় ঠান্ডা ভাত খাওয়া যায় না। আর তরকারিটা গরম করে নিই, গরম গরম ভাত করে মাম্মামকে রাতের বেলায় খাইয়ে দিই। ব্যাস আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। এবার গ্যাসটাকে ভালো করে একবারে মুছে রেখে দিই। আমি প্রতিদিন খাওয়া দাওয়ার পরে রাতের বেলায় রান্নাঘরটা পুরোটাই ক্লিন করে রেখে দিই। থালা বাসন, রান্নাঘর এগুলো কিছুই ফেলে রাখি না সকালের জন্য, সব কিছু রাতের বেলাটাই করে নিই। তো যাই হোক, ওদিকে রান্নাঘর মুছে আসলাম, কিন্তু বাসন এখন আমার মাজা হয়নি। আগে মামামকে খাইয়ে নিই, তারপরে হচ্ছে বাসন আমি পরে মাজবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে বাসন মাজবো একবারে। মাম্মামকে খাইয়ে দেবো, ওর সঙ্গে সঙ্গে আমিও বসে খেয়ে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো যে থাকে যার ধান্দায়, আমি এদিকে রুটিটা থালায় বাড়ছি আর ওদিকে ওর ভাতের থালা থেকে টুক করে ভাত কটা আমার থালায় দিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া করে নিয়ে থালা বাসন মেজে ঘষে উপর করে রেখে দিলাম। আর এখন আমি ফল কেটে নিচ্ছি। আমাদের রোজ রাতের অভ্যাস রাতে ফল খাওয়া, তো ফলগুলো কেটে গুছিয়ে গেছি আমি রেখে দিই, বর হোটেল থেকে এসে তারপরে আমরা একসঙ্গে খেয়ে নিই। এখানে পাকা পেঁপেটা এত সুন্দর পাওয়া যায় না, খুব সুন্দর হয় খেতে, এত সুন্দর মিষ্টি, আর রঙটা যেন হলুদ লাল টকটক করে, দেখেই মনে হয় যে খেয়ে নিই। আমার তো ভীষণ পছন্দের একটা ফল এখানকার পাকা পেঁপে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো তোমরা জানিও।